20 পিস থ্রি পিস মাত্র ৫০০ টাকায়, 20 পিস থ্রি পিস মাত্র ৫০০ টাকায়। এটা ভাই 100, মাত্র 100, 100 টাকা ডিসকাউন্ট।
ওকে,
500, 20 পিস মাত্র 500, 20 পিস মাত্র 500, এটা নেন 100। এই দেখেন ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, 10 পিস 3000 টাকা। জি ভাই।
এই যে দেখেন।
তারপর হচ্ছে গিয়ে কালামকারী।
ওকে, এই যে দেখেন হিট কালেকশন।
জি
এই যে দেখেন কালেকশন লাগে সবই ভাইদের সব থেকে পেয়ে যাবেন।
জি, এটা ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
এটা ভাই আসসালামু আলাইকুম ভাই। ভাই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে কি অফার দিবেন ভাই?
আজকে 20 পিস থ্রি পিস ৫০০ টাকায়।
কয় পিস ভাই?
20 পিস।
20 পিস থ্রি পিস ভাই?
জি ভাই, 20 পিস থ্রি পিস ৫০০ টাকায়, 20 পিস ৫০০ টাকায়।
20 পিস থ্রি পিস মাত্র মাত্র ৫০০ টাকা।
জি ভাই, জি জি জি।
এই 20 পিস দিয়ে দেবেন ভাই? ওকে, আর কি কি অফার দিবেন ভাই?
আরে 20 পিস ৫০০, 20 পিস ৫০০।
ওকে, 20 পিস 500,
জি ভাই, 20 পিস ৫০০।
20 পিস 500 ভাই।
জি ভাই, এই 20 পিস ৫০০।
ওকে ওকে ভাই, এটা কি করে সম্ভব ভাই?
এটা হচ্ছে গিয়া ৫০০ টাকা অ্যাডভান্সে লক্ষ টাকার মাল নিতে পারবে।
ওকে, সর্বনিম্ন কিন্তু ভিউয়ার্স আপনারা মাত্র ৫০০ টাকা অ্যাডভান্স করলে কিন্তু 20টা 50টা যে যত কালেকশন চান সবই কিন্তু নিতে পারেন শুধুমাত্র ভাইদের সব থেকে, তাই তো ভাই?
জি জি জি।
ভাই আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশন হচ্ছে গিয়ে ভুলতা রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট ১ দোতলা ৯৫ নাম্বার দোকান।
ওকে ভিউয়ার্স, ৯৫ নাম্বার দোকানে আসলে কিন্তু এই চমৎকার পণ্যগুলো পেয়ে যাবেন আপনারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। আর আজকে ধামাকা হচ্ছে 20টা থ্রি পিস মাত্র ৫০০ টাকা অ্যাডভান্স করে পেয়ে যাবেন, তাই তো ভাই?
জি ভাই, জি জি।
ওকে, ফার্স্টে কি কালেকশন দেখবো আমরা?
ফার্স্ট হচ্ছে গিয়ে জয়পুরি, জয়পুরি।
ওকে, এই যে দেখেন জয়পুরি। ওকে, এগুলো দিচ্ছেন কত ভাই?
এটা হচ্ছে গিয়ে ১০ পিস ৩০০০ টাকা।
10 পিস ৩০০০ টাকা ভাই।
জি ভাই, ১০ পিস ৩০০০ টাকা।
ওকে, দেখেন কি চমৎকার রং কস থাকছে, ১০০% গ্যারান্টি।
জি ভাই,
ওকে
সালোয়ারটা হবে গিয়ে প্রিন্টের।
ওকে, সেলার হবে প্রিন্টেড, তাই তো ভাই?
জি ভাই, ওড়নাটা হচ্ছে গিয়ে ৫ হাত নামাজি ওড়না।
আর এই যে ওকে, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ৫ হাত নামাজি একটি ওড়না, এই যে দেখেন, এবং রং কস ১০০% গ্যারান্টি,
জি, ওড়নাটা হচ্ছে গিয়ে ৫ হাত নামাজি ওড়না। জি ভাই, ১০০% গ্যারান্টি, এক কষ্ট রং উঠলে মজুরির টাকা সহকারে রিটার্ন।
মজুরির টাকা সহকারে রিটার্ন।
জি।
ওকে, এরপর কি কালেকশন দেখবো ভাই আমরা?
তারপর হচ্ছে গিয়ে ফেরদৌস লোন।
ওকে, এখন দেখবো ফেরদৌস লোন, তাই তো ভাই?
জি ভাই,
এই যে দেখেন, এটা হচ্ছে ফেরদৌস লোন।
জি ভাই,
ওকে, এটা দিচ্ছেন কত ভাই?
এটা হচ্ছে গিয়ে ৪৫০ টাকা।
মাত্র ৪৫০ টাকা ভাই।
জি ভাই,
ওকে
৫ হাত ওড়না।
ওকে, এই যে দেখেন ৫ হাত কিন্তু ভিউয়ার্স নামাজে একটু ওড়না হবে, তাই তো ভাই?
জি জি, সালোয়ার কাপড়টা হবে গিয়ে ২.৫ গজ।
ওকে, সেলার কাপড় হবে ২.৫ গজ।
জি, এটার কালার হচ্ছে ৪টা।
ওকে ওকে, এটা কালার কিন্তু ভিউয়ার্স আপনারা ৪টা কালার পেয়ে যান। আমরা শুধুমাত্র স্যাম্পল একটা ধারণা দিলাম, যারাই নিতে চাই চমৎকার পণ্যগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন।
জি জি
ভিডিও স্ক্রিনের যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলেই, তাই তো ভাই?
জি ভাই।
ওকে, এই যে কালেকশন দেখেন।
তারপর হচ্ছে গিয়ে কালামকারী, যত মোটা মহিলা হোক সবার হবে, free size।
ওকে, এই যে দেখেন কালামকারী। Okay, free size body দেখেন কালামকারী একটি প্রোডাক্ট দেখেন কি চমৎকার রং কস থাকছে, ১০০-এ ১০০ গ্যারান্টি, তাই তো ভাই?
জি জি
পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, তাই তো ভাই?
জি ভাই, জি, মাত্র ৫০০ টাকা।
দিচ্ছেন কত ভাই? মাত্র ৫০০ টাকা।
জি ভাই, ২.৫ গজ সালোয়ার কাপড়।
ওকে, এই যে দেখেন চলো। ওকে, ২.৫ গজ। আর এটা হবে হচ্ছে ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, ৫ হাত নামাজি ওড়না।
ওকে, দেখেন তো ভাই ওড়নাটা।
এটা হচ্ছে নামাজি ওড়না।
এই যে দেখেন 5 হাত কিন্তু ভিউয়ার্স নামাজি একটি দোপাট্টা পেয়ে যাবেন আপনারা, তাই তো ভাই?
জি ভাই।
ওকে, এরপর কি কালেকশন দেখবো আমরা?
তারপর হচ্ছে গিয়ে গুল আহমেদ।
গোল আহমেদ, তাই তো ভাই?
জি ভাই।
এই যে দেখেন, ওয়াও, গোল আহমেদের মধ্যে দেখেন কি চমৎকার, একদম ফুটন্ত ফুল মনে হচ্ছে এবং ফ্রি সাইজ বডি।
জি জি ভাই, মাত্র ৫০০ টাকা।
ওকে, এই যে দেখেন খুবই চমৎকার, এটা হচ্ছে ওড়না, তাই তো ভাই?
এটা হচ্ছে ওড়নাটা। জি ভাই, ৫০০, অনলি মাত্র ৫০০ টাকা।
ওকে, দিচ্ছেন কত ভাই? অনলি মাত্র ৫০০ টাকা,
জি ভাই। এখন হচ্ছে কি আরি কাজের।
আরি কাজের ভিতর।
জি ভাই, এই দেখেন ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই।
ওকে, দেখান তো ভাই। ওকে, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, তাই তো ভাই?
জি জি ভাই, এটা প্রাইস হচ্ছে গিয়ে ৯৫০ টাকা।
ওকে, দেখেন ৯৫০ টাকা।
জি, ১০৫০ টাকা সারা মার্কেটে, আমি দিচ্ছি মাত্র ৯৫০ টাকা।
ওকে, মাত্র ৯৫০ টাকা।
জি ভাই,
ওকে, এরপর কি?
এই দেখেন সালোয়ারটা হবে গিয়ে ২.৫ গজ, ওড়নাটার মধ্যেও আরি কাজ করা।
ওকে, সালোয়ার হবে ২.৫ গজ। ওকে, ওড়নার মধ্যেও ভিউয়ার্স পেয়ে যাবেন আপনারা আরি কাজ করা।
জি,
এই যে দেখেন,
ওড়নার মধ্যেও আরি কাজ করা।
ওকে, এই যে দেখেন খুবই চমৎকার ফ্রি সাইজ একটি ওড়না, আরি কাজ করা, তাই তো ভাই?
জি ভাই,
ওকে, মাত্র দিচ্ছেন কত ভাই?
৯৫০।
৯৫০।
জি।
ওকে, এরপর কি কালেকশন দেখবো আমরা?
তারপর হচ্ছে গিয়ে digital lawn.
Okay, digital lawn, তাই তো ভাই?
জি,
ওকে, দেখান তো ভাই।
এটা ভাই ১০০, মাত্র ১০০, মাত্র ১০০।
কি কোন ভাই? মাত্র ১০০ ভাই।
জি ভাই,
ওকে, ১০০ টাকা ডিসকাউন্টে ভিউয়ার্সদের দিচ্ছেন কত আজকে?
জি ৮৫০। জি ভাই,
৮৫০ টাকা মাত্র। ওকে ভিউয়ার্স দেখেন কি চমৎকার একটি কালেকশন, ১০০ টাকা,
সব জায়গায় ৯৫০ টাকা, আমি দিচ্ছি মাত্র ৮৫০ টাকায়।
মাত্র ৮৫০ টাকা।
জি ভাই,
ওকে, দেখেন কি চমৎকার একটি কালেকশন।
এই দেখেন ওড়নাটা দেখেন,
আচ্ছা, অন্যটা দেখেন তো ভাই।
আমি দিচ্ছি মাত্র ৮৫০ টাকায়,
ওকে, এই যে দেখেন কি চমৎকার দোপাট্টা, দেখার মতো কিন্তু নাইস একটি কালেকশন।
৫ হাত নামাজি ওড়না।
ওকে, ৫ হাত নামাজ না, তাই তো ভাই?
জি জি।
ওকে,
তারপর হচ্ছে গিয়ে ডিজিটাল প্রিন্টের ভিতরে রাঙ্গুলি থ্রি পিস।
রাঙ্গুলি, হ্যাঁ ভাই।
জি ভাই,
ওকে, দেখান তো ভাই।
১০০ টাকা ডিসকাউন্ট, সব জায়গায় ৯৫০ টাকা, আমি দিচ্ছি মাত্র ৮৫০ টাকায়।
ওকে ওকে, মাত্র ৮৫০ টাকা, তাই তো ভাই?
জি, ডিজিটাল প্রিন্টের।
এই যে দেখেন কি চমৎকার ভিতর রাঙ্গুলি একটি প্রোডাক্ট, তাই তো ভাই?
জি ভাই, এটা ৮৫০ টাকা।
ওকে, এটা দিচ্ছেন কত ভাই? ওকে, ৮৫০ টাকা।
জি, ৯৫০ টাকা।
সব জায়গায় কিন্তু ভিউয়ার্স আপনারা পাবেন ৯৫০ টাকা, কিন্তু ভাই সবে ১০০ টাকায় পাচ্ছেন ডিসকাউন্ট।
জি জি, এটা হচ্ছে কি ওড়নাটা,
এই যে দেখেন দোপাট্টা অনেক চমৎকার।
৫ হাত নামাজি ওড়না।
ওকে, ৫ হাত কিন্তু একটি নামাজি একটু না, তাই তো ভাই?
জি জি।
ওকে, এরপর কি কালেকশন?
তারপর হচ্ছে কি অর্গেন্ডি বাটিক।
ওকে, গরমের আরাম ভিউয়ার্স দেখেন বাটিক চলে এলো, তাই তো ভাই?
জি, এই গরমে সবচেয়ে বেশি সেল এটাই।
ওকে, হিট কালেকশন।
জি,
এই যে দেখেন,
সব জায়গায় ৬৫০ টাকা, আমার এখানে শুধুমাত্র ৬০০ টাকা,
ওকে, সব জায়গায় কিন্তু ভিউয়ার্স আপনারা এই বাটিকটা পাবেন ৬৫০, ভাই দিচ্ছে মাত্র ৬০০ টাকা।
৬০০ টাকা।
ওকে, খুবই চমৎকার। ওকে, এটা দোপাট্টা কই ভাই?
এই যে দোপাট্টাটা,
ওকে দেখেন ভিউয়ার্স ওড়না, ওড়নায় কিন্তু ভিউয়ার্স টার্সেল করা থাকবে, তাই তো ভাই?
জি ভাই, টার্সেল করানো,
এই যে দেখেন ওয়াও, 5 হাত কিন্তু ভিউয়ার্স নামাজ একটু না, তাই তো ভাই?
5 হাত নামাজিও না। জি, হাতাটা আলাদা।
ওকে হাতাও আলাদা।
জি, এটা হচ্ছে গিয়ে আরিবাটিক।
ওকে এই যে দেখেন আরি বাটিক, মানে বাটিকের জগতে যত ধরনের কালেকশন লাগে ভিউয়ার্স সবই ভাইদের সব থেকে পেয়ে যাবেন।
জি, এটা হচ্ছে গিয়ে আরিবাটিক।
এটা কি বাটিক ভাই? ওকে আরি বাটিকের মধ্যে।
জি, সব জায়গায় 650 টাকা, আমার এখানে শুধু 50 টাকা ডিসকাউন্ট আছে, 600।
ওকে ওকে সব জায়গায় কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। এই বাটিকটা সেম 650, কিন্তু ভাই 50 টাকা ডিসকাউন্ট দিচ্ছে, অনলি ওয়ান মাত্র 600 টাকা, তাই তো ভাই?
জি ভাই,
ওকে দেখেন দেখার মতো একটি কালেকশন।
এটার স্লিভ আলাদা, হাতাটা,
ওকে
ওড়নাটা হবে গিয়ে 5 হাত নামাজি ওড়না।
ওকে ভিউয়ার্স ওড়না কিন্তু ভিউয়ার্স 5 হাত নামাজ একটু ওড়না হবে।
জি ভাই,
এই যে দেখেন ওয়াও অনেক বড়, তাই তো ভাই?
জি ভাই, জি জি।
ওকে এটা প্রাইস তো মাত্র 600 টাকা, তাই তো ভাই? ওকে ভিউয়ার্স দেখেন ভাই সবে কিন্তু অনেক অনেক কালেকশন ছিল।
তারপরে এদিক থেকে যেটা নিব 100 টাকা করে ডিসকাউন্ট, প্রতি মালে 100 টাকা করে ডিসকাউন্ট।
ওকে প্রতি মালে,
জি ভাই, প্রতি মালে 100 টাকা করে ডিসকাউন্ট।
ওকে সব মালে কিন্তু ভিউয়ার্স আপনারা 100, 150, 200 টাকা পর্যন্ত ভাইদের সব থেকে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সব তো দেখানো ভিউয়ার্স পসিবল ছিল না, আমরা শুধুমাত্র ভাইদেরকে স্যাম্পল কিছু ধারণা দিলাম। যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু ভাইদের সব থেকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু এই চমৎকার পণ্যগুলো নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, জি।
ওকে ভাইদের লোকেশনটা কোথায় সর্বশেষ?
আমার লোকেশন হচ্ছে গিয়ে ভুলতা রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট 1 দোতলায়,
ওকে
95 নাম্বার দোকান।
ওকে ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।
ঠিক আছে।